আর আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীদের তাণ্ডবে শাহবাগ পুরাই উত্তাল, তাতে আমাদের ছেড়ে যায় নাই কোনো। মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগি।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু। বুঝছি এইবার।
समझ रहे हो आप? समझ रहे हो?
আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই।
কিসের স্বাধীনতা?
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই। লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি যখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষরা অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেডা?
শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো?
रुको जरा, सबर करो।
আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাই।
কই আপনি তো গন্ধ পাচ্ছেন না।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
নাকের ভিতরে 1 কেজি তুলা ঢুকাইছি, তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না।
কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে।